আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ১৫ হাজার টাকার কি কি skincare products কিনেছে আমার ছোট বোন। আমি এত স্কিন কেয়ার করতে পারি না, কারণ আমার এত বেশি ধৈর্য নাই। সো ও যে যে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো কিনেছে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে তাই শেয়ার করব। So let's get started. ফার্স্টে আমি হচ্ছে আই ক্রিমটা দেখাই। এই আই ক্রিমটা অনেক অনেক ভালো, অনেক অনেক পজিটিভ রিভিউ রয়েছে এই আই ক্রিমটা নিয়ে। আমার বোনের অনেক বেশি ডার্ক সার্কেল, যার জন্য ও এটা নিয়েছে, ও ডার্ক সার্কেলটা রিডিউস হওয়ার জন্য। তারপর আমি একটা লিপ মাস্ক শেয়ার করব, যেটা হচ্ছে আমিও ব্যবহার করেছি। আর বিশেষ করে এই লিপ মাস্কটা এত এত বেশি ভালো, মানে এটা অনেক লং লাস্টিং থাকে। হচ্ছে এটা আপনারা একদম দিনে রাতে সবসময় ব্যবহার করতে পারবেন। এই লিপ মাস্কটা অনেক অনেক ভালো। এই লিপ মাস্কটা যখন হচ্ছে উইন্টারে আমরা ব্যবহার করেছিলাম, যখন উইন্টার ছিল, আমি তো ভিডিওটা এখন শেয়ার করছি, অনেক পরে শেয়ার করছি আপনাদের সাথে। সো যখন উইন্টার ছিল তখন আমরা হচ্ছে এই লিপ মাস্কটাই ব্যবহার করেছিলাম। আর এই লিপ মাস্কটা হচ্ছে অনেক লং লাস্টিং থাকে, সারা রাত লিপটা অনেক বেশি ময়শ্চারাইজ রাখে। তারপর এই লিপ বামটাও অনেক অনেক ভালো। এই লিপ বামটা হচ্ছে আমি সব সময় ব্যবহার করি। এখন রিসেন্টলি আমি কোনো লিপস্টিকই ব্যবহার করি না। এই লিপ বামটা ও কেনার পর আমি আমার নিজের জন্য একটা কিনেছি। সো লিপ বামটার প্রাইস হচ্ছে ৩৫০ টাকা। আর লিপ মাস্কের প্রাইস হচ্ছে ১৫০০ টাকা, যেটা কিনা একদম ভ্যাসলিন হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা এখন আর কোনো ভ্যাসলিনই ব্যবহার করি না, এটা এতটা বেশি ফেভারিট হয়ে গিয়েছে আমাদের। সো এরপরে আমি আপনাদের সাথে আরেকটা প্রোডাক্ট শেয়ার করি। আর এই সব কিছু কিন্তু আমার বোন আলাদা আলাদা করে কিনেছে আর একসাথে ব্যবহার করা ও শুরু করেছে। একটা হচ্ছে বাজেটের একটা ব্যাপার থাকে, সো ও আলাদা আলাদা এই সব কিছু কিনে একসাথে করে তারপর ও হচ্ছে ব্যবহার করাটা শুরু করেছে। যাই হোক, আর এখন আমি যেটা শেয়ার করছি এটা হচ্ছে ব্ল্যাক হেডসের জন্য মূলত। এটা ও ফুল ফেসেই ব্যবহার করে। যাদের হচ্ছে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের অনেক বেশি প্রবলেম তারা এটা কিনতে পারেন, এটা অনেক ভালো। তারপর আমি একটা নাইট ক্রিম শেয়ার করব আপনাদের সাথে, যে নাইট ক্রিমটা হচ্ছে যে অলরেডি ও ব্যবহার করা শুরু করে দিয়েছে। এই নাইট ক্রিমটা হচ্ছে অনেক বেশি ডুপ্লিকেট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বাট এটা হচ্ছে আমরা একদম ট্রাস্টেড অথেন্টিক একজন থেকে আমরা নিয়েছি, মানে ও হচ্ছে একজনকে দিয়ে এই সব কিছু আনিয়েছে একদম অথেন্টিক। সো যার জন্য হচ্ছে এই নাইট ক্রিমটা ভালো। আর এই নাইট ক্রিমটা প্রথম প্রথম ইউজ করলে ফেসের সাথে হচ্ছে এটা অ্যাডজাস্ট হতে একটু সময় লাগে, 1-2 দিন সময় লাগতে পারে। আর এটা রিসেন্টলি ও হচ্ছে 3 থেকে 4টা অলরেডি শেষ করেও ফেলেছে। তারপর আমি একটা রাইস সুদিং জেল আপনাদের সাথে শেয়ার করি। আর এই সুদিং জেলগুলো যে এত রিল্যাক্সিং লাগে ফেসে অ্যাপ্লাই করার পর। আমার বোনের ফেসে অ্যালোভেরাটা স্যুট করে না, যার জন্য ও সবসময় অ্যালোভেরাটা স্কিপ করে। আর ও এটা কিনেছে, আর এটার টেক্সচারটাও অনেক সুন্দর। স্কিন কেয়ারের জন্য আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে সিরাম। আর ও সিরাম হিসেবে এই সিরামটা নিয়েছে। আর এই সিরামটার প্রাইসটাও আমার এক্স্যাক্টলি মনে নাই, ইভেন কোনোটারই প্রাইস এখন আমার মনে নাই, কারণ ভিডিওটা আমি অনেক আগে করেছি, আপনাদের সাথে অনেক লেটে শেয়ার করা হচ্ছে। সো প্রাইসগুলো আমি ভুলে গিয়েছি।
তবে সবগুলা ক্যালকুলেট করলে যত প্রাইস আসে সেটাই আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছি। আর নেক্সট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা হোয়াইটেনিং বডি ক্রিম। এই ক্রিমটার বিশেষ করে যে স্মেলটা রয়েছে ওই স্মেলটা বেশি ভালো লাগে আমার কাছে। আমার বোন হচ্ছে স্কিনের পাশাপাশি বডি কেয়ার করতেও অনেক বেশি পছন্দ করে। স্কিন কেয়ারের প্রোডাক্ট কেনার পাশাপাশি ওর বডি কেয়ারের জন্য অনেক কিছু কিনে থাকে। সো আমরা হচ্ছে দুই বোন একদম বিপরীত বললেই চলে, স্বাভাবিক দুই বোন দুই রকম থাকবেই। আমাদের স্কিনের জন্য আরেকটা ইম্পর্টেন্ট একদম Must have জিনিস হচ্ছে সানস্ক্রিন। সো ও সানস্ক্রিন হিসেবে এটা নিয়েছে, আর এই সানস্ক্রিনটা হচ্ছে ওর অনেক ভালো লেগেছে, কারণ আমি এই ভিডিওটা কিন্তু অনেক পরে শেয়ার করছি আপনাদের সাথে। প্রায় হচ্ছে 1.5 থেকে 2 মাস কন্টিনিউয়াসলি হচ্ছে ও এই সব প্রোডাক্ট ব্যবহার করছে, আর এই সব প্রোডাক্ট ব্যবহার করার পরেই কিন্তু আজকের এই ভিডিওটা আমি এডিট করছি। এতদিন পর্যন্ত আমি এই ভিডিওটা কোনো ভয়েস ওভার দিইনি, কারণ আমি চেয়েছিলাম যে আগে ও প্রোডাক্টগুলো ইউজ করুক, রিভিউ দেখে মানে ওর রিভিউটা জেনে আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। এটা হচ্ছে একটা মিল্ক স্পা সল্ট, যেটা হচ্ছে ও নিয়েছে বডির জন্য। আমাদের বডির বিভিন্ন অংশে কালো কালো দাগ পড়ে থাকে, যেমন হাতে, পায়ে বা বিভিন্ন জায়গায় আমাদের একটু একটু কালো কালো দাগ পড়ে থাকে। সো ওইসব জায়গায় আমরা এই স্পা সল্টটা ব্যবহার করব। একদম যেভাবে আমরা স্ক্রাব করি ঠিক সেইভাবেই এটা ব্যবহার করতে হবে। এটার কিন্তু ভিতরে দেখতে একদম চিনির মতো। সো এটা হচ্ছে স্ক্রাবিং এর মতো করেই আমরা বডির বিভিন্ন জায়গায় যেসব অংশে কালো, সো ওইসব অংশে আমরা এটা ব্যবহার করব। এই সব কিছুর পরেও আমি আপনাদেরকে আরও দুইটা সাবান দেখাতে ভুলে গিয়েছিলাম, যদিও ওই সাবানগুলোর হচ্ছে প্যাকেট যেটা সেটাও ফালাই দিছে, কারণ ওইগুলো অলরেডি ব্যবহার করতেছে। সো আমি যখন ভিডিও করতে আসি তখন দেখি যেগুলা প্যাকেটটা নাই। আমি একটু আপনাদেরকে সাবানটাও দেখাই দিচ্ছি। এগুলো ডিটেলসটা আমি এখন আপনাদেরকে বলতে পারছি না, নেক্সট টাইম ও যখন আবার কিনবে তখন আমি আপনাদেরকে সাবানগুলোর ডিটেলসটাও বলে দিব। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।